নিজের এলাকা দমদমে যেতে চান, বাড়ি ফিরে ইচ্ছে প্রকাশ করলেন সাংসদ সৌগত রায়। প্রবীণ সাংসদের সঙ্গে দেখা করতে তার বাড়িতে গিয়েছিলেন রাজ্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, বরানগরের কাউন্সিলর দিলীপ নারায়ণ বসু। তাদের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলেন সৌগত রায়। সাংসদের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন তারা।
দীর্ঘদিন ধরে আপনারা জানেন যে আমার এমপি অধ্যাপক সৌগত রায় খুব অসুস্থ ছিলেন। ওনার অসংখ্য অ্যাডমায়ারার, সবাই ওনাকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন। প্রচুর মানুষ কেন জানি না আমাকেই অনেক অনেকেই খোঁজ নিচ্ছিলেন ওনাকে কাছে। আমার কাছে সবাই খোঁজ নিচ্ছিলেন যে অধ্যাপক সৌগত রায় কেমন আছেন, সবাই চিন্তা প্রকাশ করছিলেন, উদ্বেগ প্রকাশ। যে আমরা বাড়িতে বসে আছি, উনি নার্সিংহোম থেকে ফিরে এসেছেন এবং দেখতে পাচ্ছেন। সৌগত কেমন আছেন?
ভালো আছে, নিঃসন্দেহে ভালো আছে।
ভালো আছেন।
মূল যে ব্যাপারটা, শরীরের ভিতরটা মনে হয় যে সত্যি নেই, সেই অবস্থাটা কিছু নেই।
বাহ,
না, সাদা স্বাভাবিক খাওয়া দাওয়া করছি, আলদে ঘুমোচ্ছি,
দারুণ খবর, দারুণ খবর।
ওজন ওজন
ওজন কমেছে সৌগতদার, অনেক অনেক ওজন কমে গেছে, আহ এবং সৌগত ঝরঝরে ফ্রেশ লাগছে।
প্রায় এক মাস টোটাল বিছানা বন্দি ছিল, তাতে একটা মানসিক কষ্ট হয়, কিন্তু পরে সবাই বুঝিয়ে বলল যে তুমি নিয়ম মেনে শরীরটাকে নর্মাল করে তারপর সব ঠিক।
মমতাদি, আপনারা জানেন আমাদের নেত্রীর সঙ্গে পার্লামেন্টারিয়ান আমাদের যে দল, তাদের সঙ্গে একটা ভার্চুয়াল কনফারেন্স ছিল, সৌগত তাতেও অংশগ্রহণ করেছে। আনন্দের কথা হচ্ছে এই।
কলকাতায় ফিরল কলেরা আতঙ্ক। কলেরা আক্রান্ত বেহালার পর্ণশ্রীর বাসিন্দা চার বছরের শিশু পিয়ারলেস হাসপাতালে ভর্তি। আপাতত সে স্থিতিশীল রয়েছে, জানিয়েছেন চিকিৎসকরা।
বর্ষা এলে একের পর এক রোগের প্রকোপ শুরু হয়ে যায় প্রতি বছর। ভাইরাল ফিভার, ডেঙ্গির প্রকোপ বাড়ে। এবার তার সঙ্গে যোগ হলো কলেরার আতঙ্ক। কলকাতায় কলেরায় আক্রান্ত চার বছরের শিশুর খোঁজ মিলল। বমি ও ডায়রিয়ার উপসর্গ নিয়ে শনিবার পিয়ারলেস হাসপাতালে ভর্তি করানো হয় বেহালার পর্ণশ্রীর বাসিন্দা চার বছরের শিশুকে। রবিবার জানা যায় তার ভিব্রিও কলেরি পজিটিভ।
চার বছরের শিশুকন্যাটি যখন আমার আন্ডারে ভর্তি হয়, বাচ্চাটি এমার্জেন্সিতে আসে, তার হাই গ্রেড ফিভার, তার সাথে খুব পাতলা পায়খানা হচ্ছিল একদম জলের মতো, তার সাথে খুব বমি হচ্ছিল এবং আমরা ইমিডিয়েটলি বাচ্চাটিকে ভর্তি করি। যে স্টুল রিপোর্টটা পাঠাই সেখানে দেখা যায় কলেরা পজিটিভ এসেছে। বাচ্চাটিকে আইসোলেট করা হয়। জেনারেলি কলেরার যে ইনফেকশনটা সেটা জল থেকে আসে এবং কলেরাতে যেটা মেন সমস্যা হলো ভীষণ ওয়াটার স্টুল হয় এবং অনেক ইলেকট্রোলাইট, আমাদের শরীরের যে নর্মাল ইলেকট্রোলাইটস থাকে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এইগুলো সব স্টুল থেকে বেরিয়ে যায়, যার জন্য বাচ্চাদের অনেক সময় হাইপোটেনশন মানে ব্লাড প্রেশার হট করে কমে যাওয়া এবং তার সাথে ভীষণ ডিহাইড্রেশন, সিভিয়ার ডিহাইড্রেশন কিন্তু বাচ্চাদের হয়।
আপাতত শিশুটি স্থিতিশীল রয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। অতীতে কলেরার মারাত্মক প্রকোপ থাকলেও এখন এই রোগ বিলুপ্ত প্রায়। কিন্তু বর্ষা আসতেই কলকাতায় ওই রোগের ব্যাকটেরিয়ার খোঁজ মেলায় চিন্তা বেড়েছে চিকিৎসকদের। সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।